আরো দাও গ্রামে ওয়াইফাই।
শহরের মানুষকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে।
আজকাল গ্রামের মানুষ এক একটা আন্ডারগ্রাউন্ডের বাস থাকে।
অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া।
এখন বাড়াবাড়ি হয়ে যেতেছে না মজা।
আরে ভাই, গ্রাম ভার্সেস শহর নিয়ে তো পুরাই মারামারি চলতেছে ইদানিং, রীতিমতো কিন্তু ঢাকা শহর পুরো মারামারি চলতেছে। তাই আমিও চলে আসলাম আপনাদেরকে এই বিষয় নিয়ে ভরপুর বিনোদন দেওয়ার জন্য। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে যাচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
এতদিন গ্রাম নিয়ে ট্রোল করা বড় ভাইরা এখন ঈদে গ্রামে এসে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুঁজে।
আরে ভাই, গ্রামে ওয়াইফাই দিলে শহরের পোলাপাইনের ওইটা কেন চলে রে ভাই? আমি তো এটাই বুঝতেছি না, তোদের কি সমস্যা? ওরা ওরা নিজেদের টাকা দিয়ে গ্রামে ওয়াইফাই চালাচ্ছে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই, এইসব বইলা ঠাট্টা করো না। আজকাল গ্রামের মানুষও জানে এই চোখে হিন্দিতে বলে আঁখি, উকিলের ওকালত নামা শিখায় না। ওই তলে তলে খোঁজ খবর নিয়ে দেখো, আজকাল গ্রামের মানুষ এক একটা আন্ডারগ্রাউন্ডের বাস থাকে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু মানতেই হবে, গ্রামের পোলাপাইন আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। এই শহরের পোলাপাইন বাস পাখি কিন্তু ঠোঁট দিয়ে চোখ নিবো, ঠিক আছে, সাবধান। তাহলে এবার চলুন ওমর ভাইয়ের কথাগুলো শুনে আসি।
আমার এক শহরের বড় ভাই 2 দিন আগে গ্রাম নিয়ে ট্রোল করলো, ফেসবুকে পোস্ট করলো আরো দাও গ্রামে ওয়াইফাই। এই দেই ওই ভাই গ্রামে আইছে ঈদ পালন করতে, এখন আমার বাসার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাইতেছে। এখন পাসওয়ার্ড দিলে কি পাপ হইব না কি গো? অভিজ্ঞদের মতামত চাইতেছে। এখন যদি আমি তারে আমার গ্রামের বাড়ির ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিই তাহলে কি সমাজ আমার মাইনে নিব? ভেজালে পড়ে গেলাম গা।
গ্রামে একটা ওয়াইফাই 10 জনে চালায়, আর শহরে একজনের বউ 10 জনে চালায়। Same same but different.
এ মামা, কথা কিন্তু মার্কেট খাওয়ার মতো কইছস।
হ্যাঁ, বুঝতে হইব।
সবশেষে চলুন এবার রিয়েল এবং কি সমাধান কথায় যাই।
দাও গ্রামে ওয়াইফাই, এই টপিকটা নিয়ে এখন বাড়াবাড়ি হয়ে যেতেছে না? মজার একটা টপিক ছিল, একটু একটু মজা আমরাও করছি, কিন্তু রিসেন্টলি দেখি এটা সিরিয়াসলি নিয়ে মারামারি হয়ে যেতেছে। দেখেন ভাই, এই যে গ্রামে ওয়াইফাই গ্রামে ওয়াইফাই যে করেন, গ্রামে যারা ওয়াইফাই চালায় তারা কি মাগনা চালায় নাকি বিল আপনি যেয়ে দিয়ে আসেন? গ্রামে যারা ওয়াইফাই চালায় তারা শহরের মানুষের থেকে অনেক বেশি টাকা বিল দিয়ে গ্রামে ওয়াইফাই চালায়। আর ওয়াইফাই কি বাটন মোবাইলে চলে? তো যারা ওয়াইফাই চালায় তারা খুব ভালো স্মার্টফোন ক্যারি করে। এমনকি গ্রামের মানুষের স্মার্টফোনগুলো যদি দেখেন 25,000 30,000 টাকা এক একটা স্মার্টফোনের দাম।
অনেকের কাছে আইফোনও আছে, অনেকের কাছে কি বেশিরভাগ মানুষের কাছে আইফোনও আছে। আর এই যে ওয়াইফাই ওয়াইফাই যে করেন, গ্রামের মানুষের কাছে কি সিম নাই? আর সিমের নেট কি পায় না? গ্রামের প্রত্যেকটা মানুষের মোবাইলে ডাটা ভরা থাকে। আমি যখন গ্রামে যাই তাদের থেকে হটস্পট নিয়ে তারপরে নেট চালাই। আর গ্রামের নেট স্পিডও এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমনকি আমাদের বাংলাদেশের অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর, গেমার এরাও কিন্তু গ্রামে থাকে। গ্রামের সেই ওয়াইফাই দিয়ে তারা তাদের ভিডিও আপলোড দেয়, ওইটাই শহরের মানুষজনরা দেখে। আর ভাই গ্রামের হাওয়া বাতাস, প্রকৃতি, এগুলোর না একটা অন্যরকম মজা আছে যেটা শহরের মানুষ বুঝতে পারবো না। তো শহরে আমরা আমাদের কাজের জন্য থাকি, বাট সবাই কিন্তু আমরা গ্রামকে ভালোবাসি। তো গ্রামে ট্রোল করার কিছু নাই।
তো গ্রামে ওয়াইফাই আরো দাও শহরে ওয়াইফাই, এটা নিয়ে একটা মারামারি চলতেছে। এই মারামারিতে একটা প্রশ্ন উঠছে, আমি গ্রামে থাকি না শহরে, এটা নিয়ে অনেকে তর্কাতর্কি করে থাকে। দেখেন ভাই, মূলত আমি গাজীপুরে থাকি, কিন্তু গাজীপুরে আমি ভাড়া থাকি, আমার বাড়ি গ্রামে। আর দ্বিতীয়ত গাজীপুরে আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটাও গাজীপুরের একটা গ্রামের ভিতরে পড়ছে, তো আমি গ্রামে থাকি, এটা নিয়ে এত তর্কাতর্কি কিছু নাই।
গ্রামও সুন্দর, শহরও সুন্দর, সুন্দর না শুধু কিছু কিছু মানুষের মন মানসিকতা।
সো ভাই সবশেষে এটাই বলতে চাই যে গ্রামও সুন্দর শহরও সুন্দর, সুন্দর না শুধু কিছু মানুষের মন মানসিকতা। ওমর ভাইয়ের কথাই correct, correct is the correct. So আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যারা এখন লাইক করেন না লাইক করে দেন, আর চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে এরকম ভরপুর বিনোদন কিন্তু মিস করবেন। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।